দুই হাজার বছর আগের চীনে এক নারী মমি চামড়া নরম, পেশি নমনীয়, এমনকি তার রক্তনালীও অক্ষত ছিল। দুই হাজার বছর আগের এক রহস্যময় নারী, যাকে বলা হয় লেডি দাই, তার মৃতদেহ এতটাই অক্ষত যে দেখে মনে হয় তিনি মাত্র কয়েকদিন আগে মারা গেছেন। উনিশশো বাহাত্তর সালে চীনের মাওয়াংদুই এলাকায় প্রত্নতাত্ত্বিকরা একটি বিশেষ কফিন আবিষ্কার করেন, যেখানে তার দেহ সম্পূর্ণভাবে সুরক্ষিত অবস্থায় ছিল। কফিনটি ভরা ছিল গোলাপি রঙের একটি রহস্যময় তরলে, যা তার শরীরকে পচন থেকে রক্ষা করেছিল। চামড়া নরম, পেশি নমনীয়, এমনকি তার রক্তনালীও অক্ষত ছিল। আশ্চর্যের বিষয়, তার মৃত্যুর কারণও জানা গেছে, তিনি হার্ট অ্যাটাক করেছিলেন। এছাড়াও কফিনের ভেতরে তার বিলাসবহুল জীবনযাপনের নানা চিহ্ন পাওয়া গেছে, যেমন পোশাক এবং চিকিৎসার সরঞ্জাম। কিভাবে প্রাচীন চীন এত উন্নত সংরক্ষণ পদ্ধতি জানত, তা আজও বিজ্ঞানীদের কাছে এক বিশাল রহস্য। এই ঘটনাটি সত্যিই কৌতূহলের শীর্ষে থাকা এক বিস্ময়কর আবিষ্কার।